ও মাই গড গাইস, গঙ্গায় স্নান করলে তোমরা পেয়ে যাবে fuchka, তার সাথে unlimited পেট ভর্তি খাবার। কোথায়? ওয়েট ওয়েট ওয়েট, বলছি শোনো তাহলে। কিছুজন আবার কমেন্ট বক্সে লিখবে এটা ফেক। যাই হোক, প্রথমে গঙ্গায় স্নান করার পরে আমার তো এত খিদে পেয়েছিল, তাই নিয়ে নিয়েছিলাম পেটাই পরোটা, তার সাথে ঘুগনি, যেটা দারুণ ইয়ামি ছিল। আমার তো বেশ ভালো লেগেছিল। তারপর আমার খিদে না কমায় এবং এত গরম, তাই নিয়েছিলাম বরফের গোলা, যেটা খেয়ে আমার মনটা গোল গোল হয়েছিল। নেক্সট আইটেম নিয়েছিলাম fuchka, যেটা দিয়েছিল দশ টাকায় পাঁচটা। তারপরে আবার পেট পুজো করার জন্য চলে গিয়েছিলাম খাবার খেতে, যেখানে খাবারটা এত বিচ্ছিরি তাই দোকানের নাম আর বললাম না। এই পুরো থালিটার নাকি দাম পঞ্চান্ন টাকা। তোমরা ভাবতে পারছো এইটুকু সবজি এইটুকু খাবার কোন দোকানে দেয় ভাই, আমার তো জানা নেই। যাই হোক, মনটা তো পুরোটাই নিরাশ হলো, আর রান্না একদমই ভালো ছিল না। হ্যাঁ জানি রান্না কারোর খারাপ বলা উচিত নয়, কিন্তু আমার এতটাই খারাপ লেগেছিল আর কি বলবো। আর দোকানের ব্যবহার অতটুকুও ভালো ছিল না, তাই আমি বলতে বাধ্য হলাম। যাই হোক, তবু বুকে পাথর চেপে যেহেতু পয়সা খরচা খরচা করেছি খেয়ে নিলাম।
খেতেই হবে।
তো গরমে তবু আমার মাথা ঠান্ডা হচ্ছিল না, তাই ঠান্ডা ঠান্ডা পেপসি নিয়ে নিল, যার দাম খুবই কম, মাত্র তিন টাকা। আমি।